আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই পলাশ আসনে কোন দলীয় প্রার্থী হলে আপনাদের জন্য ভালো হবে, বিএনপি না জামাত না অন্য কোনো দল?
জামাতই ভালো।
বিএনপি।
কোন দল চাইতাম আমি লিখে চাই আমি
জাকের পার্টি পার্টি হলে আমাদের ভালো হবে।
ডক্টর মঈন খানের সাথে কি টেক্কা দিতে পারবে জামাত?
জামাত গেলে ভালো হইব।
কি কারণে জামাত চান?
জামাত আঙ্গ বেকান্দার সুবিধা, নামাজ সুজার লইয়া সব সব দলের লইয়া ভালো হইব জামাত।
এ জায়গা তো ডক্টর মঈন খান তো অনেক ভালো নেতা ছিল।
ডক্টর মঈন খান ভালো নেতা ঠিক আছে, কিন্তু মঈন খানের লোকেরা অত্যাচার করতেছে না।
বিএনপি তো মনে করেন যে বাংচুর করতেছে, এটা করতেছে, এটা করতেছে, এই কারণে আমাদের কাছে জামাত ভালো লাগছে, তাই আমরা জামাত বলতেছি।
জামাতে কি আসলে দেশে শান্তি ফিরবে?
জামাত তো কখনো ইয়া হয় না, তবে সব দলে তো আমরা দেখছি, তবে আমরা এখন চাইতেছি জামাত আসুক, কারণ ইসলামী শাসন, আমরা যেহেতু মুসলিম রাষ্ট্র, আমরা ইসলামী শাসন চাই।
আপনি যেহেতু নতুন ভোটার, আগে তো কখনো ভোট দেননি, তো সেক্ষেত্রে জামাত কেমনে বুঝলেন জামাত ভালো?
এখন পর্যন্ত জামাতের রিপোর্ট ভালো পাইছি, সবাই দুর্নীতি এবং চাঁদাবাজিতে জড়িত হয়ে গেছে, কিন্তু জামাতের ব্যাপারে এখনো ওই ধরনের রিপোর্ট পাই নাই।
আমি মনে করি যারা জনগণের খেদমত করতে পারবে, এলাকার উন্নয়ন করতে পারবে, সেটা বিএনপি হোক, জামাত হোক বা যে কোনো দলই হোক, যোগ্য একজন লোক আমরা চাই, ঠিক আছে।
আপনি কি নতুন ভোটার না এর আগে ভোট দিয়েছেন?
নতুন, এবার নতুন।
জামাতকে কেন পছন্দ করেন?
জামাতকে ধরেন ইসলামিক শাসন ব্যবস্থার জন্য জামাতকে আমরা বেশি পছন্দ করি।
দেশ ভালোভাবে চালাতে পারবে সেই হবে প্রার্থী।
আপনার কোনো পছন্দ প্রার্থী আছে কিনা?
আমাদের এমনি পছন্দ যে দেখবো, মানে আমার পছন্দ হইব তাকে ভোট দিব।
ডক্টর মঈন খান তো এ জায়গার চার পাঁচবারের এমপি।
হ্যাঁ, ওনার হলো ভালো, ভালো, ওনার খারাপ না, ভালো, ওনার ভালো লোক।
ওনাকে পছন্দ হয় আপনার?
হ্যাঁ, অবশ্যই পছন্দ হইব।
যেহেতু মুসলিম কান্ট্রি, আমাদের একটা ইসলাম শাসন ব্যবস্থা হোক, আমরা এটা চাই। মঈন খান হোক, এরপরে আপনার দিলীপ হোক, হ্যাঁ তো আগে তো দেখলাম, ওই আমরা নতুন কাউরে চাই এবং কি আমরা ইসলামী শাসন চাচ্ছি দেশটার মাঝে প্রতিষ্ঠা হোক।
আওয়ামী লীগ সতেরো বছর দেখছি, আর বিএনপি তো ক্ষমতায় আসার আগে আলহামদুলিল্লাহ অনেক কিছু দেখে ফেলছি। তা আমরা আশা করতেছি যদি জামাত আসে তখন আমরা যদি মানে একটু হয়তো স্বস্তি পাবো আশা করতেছি আর কি, কারণ তাদের কার্যাবলী বা ওনাদের এরকম কোনো ইতিপূর্বে আমরা রেকর্ড শুনি নাই, মানে যে ওনারা আহ, মানে জনগণের জন্য হুমকি স্বরূপ বা জনগণের অশান্তির কারণ হবে।
সব তো দেখছি আপনার দেশের যে বর্তমান পরিবেশিক অবস্থা, সব মিলায় বিএনপিও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, আর অন্যান্য দলও দেখলাম, জাতীয় পার্টিও দেখলাম। আমি মনে করি যে আমার একটা সুযোগ দিয়ে দেওয়ার দরকার, ওরা কি করে, কারণ সুযোগ না পারলে তো বোঝা যাবে না ভালো মন্দ। ভালো মন্দ যাচাইয়ের জন্য হলেও ওদেরকে দেখা দরকার। তবে
আচ্ছা, এই আসনে যে আপনাদের আমি যতটুকু জানি বিএনপির হেভিওয়েট প্রার্থী ডক্টর মঈন খান, যে অনেকবারের এমপি জায়গা, তো সেক্ষেত্রে ডক্টর মঈন খানের সাথে কি টেক্কা দিতে পারবে জামাত?
সেটা যদি জনমত জরিপ অনুযায়ী তো এখন যদি সুষ্ঠু ভোট হয় তাহলে দেখা যাবে যে জামাত আগাই থাকবে, কারণ যদি সুষ্ঠু নির্বাচন তো এই বিগত কয়েক পিরিয়ডে হয় নাই, যদি এবার সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জামাতের সাথেই বিএনপির প্রার্থী খুব ভালো ফাইট হবে আশা করতেছি আমরা।
আমরা চাই কোরআনের শাসন করুক আর আল্লাহ তাআলার বিধান মানতে পারি, এই জন্য।
এই এলাকায় তো আপনার বিএনপির অনেক দাপট, তো সেক্ষেত্রে জামাত কি পাশ করতে পারবে আপনার মনে হয়?
ইনশাল্লাহ হবে।
জাকের পার্টি পার্টি হলে আমাদের ভালো হবে।
জাকের পার্টির কি ভোট আছে এদিকে?
হ্যাঁ, অজস্র ভোট আছে ইনশাল্লাহ।
জাকের পার্টি আগে এই আসনে কি কোনোদিন পাশ করেছে?
পাস না করুক, একদিন পাস করবো ইনশাল্লাহ।
বিএনপি।
কি জন্য বিএনপিকে চান? কি কারণে আবার বিএনপিকে চান?
জামাত তো সুবিধাজনক, জামাত খুব একটা সুবিধাজনক। আচ্ছা,
ডক্টর মঈন খানের কি জনপ্রিয়তা এদিকে বেশি?
জি।
বিএনপি।
কি কারণে বিএনপিকে চান?
ভালো।
ডক্টর মঈন কি ভালো উন্নয়ন করেছে?
হ্যাঁ, ডক্টর মঈন খান ভালো আছে।
আবার কি ডক্টর মঈনকে চান?
হ্যাঁ, আবার চাই।
মানে আমরা ইসলামিক দল চাই এবং ইসলামিক শাসন শাসন চাই। মানে আমাদের মধ্যে ইসলামই সবচেয়ে প্রিয় মনে করি দল। আর যদি ইসলামিক দল আসে তাহলে আমাদের দেশে শান্তি আসবে। আমরা ইসলামের উপরে বিশ্বাসী, তো ইসলামিক যে কোনো দল আসুক আমরা ইসলামের উপরে সমর্থন আছি।
এটা তো এখন জনগণের নির্ভর করবে যে কে আসবে আর কে যাবে। তা যেটা ভালো হয় সেটা ভালো হইলেই ভালো।
আপনারা কোন দলকে চান?
এখন তো আমরা বলতে পারতেছি না, তো আমরা যেটা ভালো হয় তাকে ভোট দিব, তাকে নির্বাচিত করব।
দেশের জন্য যে ভালো কাজ করবে তাকে ভোট দেবেন?
জি জি।
সেক্ষেত্রে তো ডক্টর মঈন খান অনেক প্রবীণ বর্ষিয়ান নেতা, সেক্ষেত্রে ডক্টর মঈন খানকে পছন্দ হয় না?
এখন সবারই পছন্দ হয়, কিন্তু যখন ভোটাভুটি হবে তখন বোঝা যাবে যে কাকে ভোট দিব।
কোন দল চাইতাম? আমি লিখে চাই আমি
আওয়ামী লীগকে কেন চান?
এই দেশের উন্নত করছে, বালা রাস্তাঘাট করছে।
আওয়ামী লীগ আসলে কি ভোট দেবেন আবার?
দিব।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, সেক্ষেত্রে কি বলবেন?
নিষিদ্ধ হলে আমার কিছু করার না, আমি কোনো দল করি না, আমি গাড়ি চালাই দেখছি রাস্তাঘাট উন্নত হয়েছে, এটি হয়েছে।
জামাতে ইসলাম।
কি কারণে জামাত চান?
কারণ জামাত ইসলামের এ পর্যন্ত কোনো নেতা দুর্নীতি বা কোনো মানুষের উপর অত্যাচারের সাথে জড়িত না।
হ্যাঁ, পলাশে আসনে ডক্টর মঈন খানের সাথে কি আমজাদ হোসেন টেক্কা দিতে পারবে?
আসলে মানুষ তো ব্যক্তিকে চিনে, কোনো পদকে মানুষ মূল্যায়ন করে না। এখন মানুষের সাথে কে মিশতে পারে, কে মানুষের সাথে ভালোবাসা বা আদান প্রদানের মাধ্যমে এলাকার উন্নয়ন করতে পারে, ওই লোককেই মানুষ তার নেতা হিসেবে বেছে নিবে।
না, আমি আমি সাপোর্ট করি জামাতকে, যেহেতু জামাত ইসলামী দল, ইসলামী দলকে দরকার এবং ইসলামী দল আপনার যে ইসলাম গণতন্ত্র করবো এর লেগে আমার দরকার বেশি।
ইসলাম ইসলামের শাসন হলে কি দেশ ভালো থাকবে?
আলহামদুলিল্লাহ ভালো থাকবে, কারণ অন্য সব ইসলামী যে দেশ আছে তারা ভালো আছে, আমরাও ভালো থাকবো যদি ইসলাম গণতন্ত্র হয়।
আপনি কি মনে করেন আপনারা জা- জামাতের প্রার্থী এই আসন থেকে ডক্টর মঈন খানের সাথে পাশ করতে পারবে?
ডক্টর মঈন খান পাস করতে পারবো কিনা সেটা একমাত্র আলাদা না, কিন্তু আমরা ভোট দিব জামাতকে।
বিএনপির শাসন দেখছি এবং আওয়ামী লীগের শাসন দেখছি, এখন আমরা কোরআনের শাসন দেখতে চাই। কোরআনের শাসনের মধ্যে জামাত ইসলাম এগিয়ে আছে এবং জামাত ইসলামকে আমরা সমর্থন করব।
আপনার এই আসনে কি জামাত পাশ করতে পারবে ডক্টর মঈন খানের সাথে থেকে?
ইনশাল্লাহ আশা করা যায়, আশা করা যায় ইনশাল্লাহ, বহুত জনপ্রিয়তা আছে, কিন্তু সবাই এখন প্রকাশ করতে পারে না।
সুষ্ঠু পরিবেশ নির্বাচন হয় তাহলে ইনশাল্লাহ জামাত পাশ করবে, এই মঈন খানের লগে টাক্কর দিতে পারবো।
জামাত
কি কারণে জামাতকে চান?
দল বাবা
বিএনপি
তো এক রকমের ওই এই তো ওরা এক রকমের ওই তো নতুন
বিএনপির সাথে কি জামাত ইসলাম ভোটে জিততে পারবে?
পাবলিকে দিলে জিততে না করে, আমার দামে দিব।
আপনি দিবেন নাকি?
আমরা জামাত চাই ভাই, আমরা জামাত চাই।
কি কারণে জামাত চান?
জামাতের ইয়া কর্মী ভালো, এর লেগে চাই। বিএনপি তো দশ টাকা হেরে যাচ্ছে ভাই, আমরা তো থাকতে পারতাছি না। আমরা মঈন খানের সাথে যাইতে না কেন, অবশ্যই যেতে পারবো।
এখানে জামাত হলে আমার মনে হয় ভালো হবে।
কি কারণে?
কারণ হচ্ছে ধরেন বিএনপি এবং আওয়ামী লীগ দুই দলেই দেশের ক্ষমতায় ছিল, আমরা তাদেরকে দেখলাম। কিন্তু জামাত যেহেতু একটা নতুন দল, নতুন না অনেক পুরনো, কিন্তু তাদের কোনো সময় ক্ষমতা আসতে পারে নাই। তারা আসলে হয়তো বলতেছে যে কোরআনের আইন দ্বারা দেশ পরিচালিত হবে, তাই ওদেরকে একবার দেখা দরকার।
যেহেতু বিএনপি করি, বিএনপি বিএনপি করি ছোটোবেলাতে, এই কারণে বিএনপিকে ভালো লাগে। ডক্টর মঈন খান জনপ্রিয়তা বেশি। ঘোড়াশালে যে রাস্তাটা উনি উনি যা করে গেছে সেই রাস্তাই এখনও হয়েছে। দ্বিতীয়বার কিন্তু আর রাস্তার কাজ আইছে অনেকবার, কিন্তু কেউ কিন্তু করে নাই।
বিএনপি আওয়ামী লীগ একই কোয়ালিটির দিকে, তবে আমার মনে হয় যে জামাতকে লাস্ট একবার দেখা উচিত।
জামাত ভালো লোক, তাদের সমর্থন ভালো, তার কাজকর্ম সবকিছু ভালো।
বিএনপি কি খারাপ লোক?
না, খারাপের কথা তো বলি নাই।
তাহলে জামাত কেন চান?
জামাত এরা লোক ভালো, এই কারণে চাই তাদের। তাদের মধ্যে কোনো তেমন কোনো হিংসা নাই, তাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই, কোনো সমস্যা না। তারা হলো নিরপেক্ষ লোক, তারা জনগণের ভালো চাই, এই কারণে জামাতে চাই।
আমরা তো মনে করি যে যে কোনো দলেরই যাক, ভালো লোক যাক, সাধারণ এই মানুষের তাতে উপকার হয়, এই ভালো সৎ লোক এবং যোগ্য লোক, শিক্ষিত লোক, এরকম লোকেরই তো আমাদের প্রয়োজন মনে করি আমরা।
আপনাদের এখানে তো প্রবীণ বর্ষিয়ান নেতা ডক্টর মঈন খান আছে, সেক্ষেত্রে কি উনি কেমন?
উনি তো এখানে মন্ত্রিত্ব ছিল, এমপি ছিল, তো উনি তো লোক ভালোই, খারাপ লোক না।
জামাত মানুষের মানে কোনো চাঁদাবাজি চাঁদাবাজি করে না, কিছু করে না, তারা মানুষের কল্যাণ চায়।
জামাতে প্রার্থী কি ডক্টর মঈন খানের সাথে পারবে?
এটা ভোটের ময়দানে বলা যাবে, এখন তো আনুমানিক কিছু বলা যাইতেছে না।
জামাতই ভালো।
জামাতই ভালো।
ডক্টর মঈন খান তো অনেক ভালো লোক।
হ্যাঁ ভালোই, জামাতই ভালো। দুই দুইটা গেছে, দোনো তো গেছে ওই দুইটা, এবার জামাত যাক।
আমার মনে হয় যে জামাত আসলে ভালো হইব, যেহেতু কোরআন দিয়া দেশ চালাইলে তো মূলত দেশটা সুষ্ঠুভাবে চলবো আর কি। এমনিতে তো দেখলাম যে আপনার আওয়ামী লীগ কি অবস্থা করলো দেশের, আমার মনে হয় না যে বিএনপিও মানে এরকম হলে হতে পারে, বিএনপি এরকমই করবো। তো দেখা যাক, জামাত আসলে কোরআন দিয়ে দেশ চলে মোটামুটি দেশটা ভালো হবে।
জামাত একটা শান্তি শৃঙ্খলা দল, এই কারণে আমরা জামাত পছন্দ করি।
জামাতের হাতে ক্ষমতা গেলে কি দেশ নিরাপদ থাকবে?
এখন বলা যায় না এরা কিভাবে দেশ চালায়, এটা পরবর্তী সময় নির্ভর করবে।
প্রার্থী ভালো দরকার, আর যেটাই হোক বা পার্টি ভালো দরকার, এটাই।
কোনো দলের
না, দলীয় স্পিক এখন নাই, লোক দেখে এই আর কি ভোট দেওয়া যাবে, ভোট দেখে আর কি, লোক দেখে।
এখন মানুষ জামাতকে পছন্দ করে। তাছাড়া বিগত যে দিনগুলি গেছে ওই সময় দেখা গেছে যে নির্যাতন সহ্য করছে এবং জামাতি নির্যাতন সহ্য করছে। তারপর বিএনপি এখন অবস্থা মানুষের জনগণ বুঝতে পারছে যে তাদেরকে দিলে কি হবে, এই জন্য মানুষের জামাতের প্রতি আস্থা রাখার চিন্তা ভাবনা করছে।